কুড়িতম বর্ষের ইসলামিক জলসা জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর সাপটিবাড়ি নামাজিপাড়া এলাকায় মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া কুড়িতম বর্ষের এক বিরাট ইসলাম ধর্মীয় জলসা পালন করা হলো। আজ জাতি ধর্ম নির্বিশেষে এই জলসা আয়োজন করেন মাদ্রাসা কমিটি। এদিনের এই অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার ছাত্রদের নিয়ে কেরাত প্রতিযোগিতার আয়োজন করেন। এরপর বিশিষ্ট অতিথিদের উত্তরীয় ব্যাস পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপরে বিশেষ অতিথিদের মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, সমাজসেবী নাবিউল আলম সহ Assistant Commissioner of Police Siliguri Faruk Ahmed Chowdhury ও সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অনেকেই। এদিনের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মেঘালয় বর্ডার থেকে হাফিজ কারি মাওলানা নূর আলম হোসাইনি সাহেব।
কততম বর্ষের আপনাদের এই জলসা?
এটা আমাদের কুড়িতম বর্ষ এবং আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও করেছি, এটা কুড়িতম বর্ষ।
আচ্ছা, তো কোথায় করছেন আর আপনাদের এই আহ, মাদ্রাসার যদি একটু নামটা বলেন।
আমাদের মাদ্রাসার নাম মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া, সাপটিবাড়ি এক, নামাজিপাড়া।
আচ্ছা, মূলত কি উদ্দেশ্যে আপনাদের এই জলসাটা হয় যদি একটু বিস্তারিত বলেন।
মূলত উদ্দেশ্য আমাদের এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে যেন আমাদের ভালো বার্তা দেয়, যে বার্তা সমাজের কল্যাণের জন্য কাজে লাগবে এবং মানুষ যেন বিভ্রান্ত, অনেক যে বিভ্রান্তমূলক অনেক কাজ করছে, কেউ মাদক দ্রব্যে ব্যস্ততার মধ্যে আছে, মাদক এবং তাস সমস্ত, এখান থেকে যে বার্তাটা আমরা দিব যেন সকলেই সুন্দর করে জীবন গঠন করতে পারে এবং যারা আমাদের দূর দূরান্ত থেকে আসছেন, আমাদের কাকিন্ত বক্তারা যেনারা দূর দূরান্ত থেকে আসছেন তেনারা অবশ্যই আমাদেরকে ভালো উপদেশ দিবে, সেই উপদেশ মোতাবেক আমরা জীবন গঠন করে নেব।
আচ্ছা, এই আহ, এই উপদেশের ভিত্তি আহ, ও ভিত্তিতেই কি আপনারা সারা বছর চলেন?
এই উপদেশের ভিত্তিতেই আমরা চলি, অবশ্যই যেটা ভালো উপদেশ দেবে সেই উপদেশ মোতাবেক আমরা চলব।
আচ্ছা আচ্ছা, সারা বছরই কি একবারই আপনাদের এই অনুষ্ঠান হয়?
না, সারা বছরে একবারই হয়,
আচ্ছা, কুড়ি বছর ধরেই কি আপনারা এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন?
যে কুড়ি বছর ধরে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম জিয়ারুল ইসলাম, এই মাদ্রাসার মোহতামিম অর্থাৎ পরিচালক।
দাদা, বললাম যে আপনাদের এই আহ, আজকের জলসায় কারা কারা উপস্থিত ছিলেন একটু যদি বলেন।
দেখুন, আজকে আমাদের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া নামাজিপাড়ায় যে আমাদের মাদ্রাসা মাদ্রাসা রয়েছে, এটা হচ্ছে হাফিজি মাদ্রাসা, যেখানে হাফিজ মৌলানা দুটি পড়ানো হয়। আজকে এই মাদ্রাসার কুড়িতম জালসা বার্ষিকী যেটা হয় প্রতি বছরে, সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের উপস্থিত ছিলেন শিলিগুড়ি অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার জনাব ফারুক মোহাম্মদ চৌধুরী সাহেব এবং বিশেষ অতিথি প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের জনাব নবিউল আলম সাহেব, বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমাদের ময়নাগুড়ি বিশিষ্ট সমাজসেবী শ্রী রামমোহন রায় মহাশয় সহ আমাদের মঞ্জুর আলম সাহেব, তিনি শিক্ষক শৈলমারী উচ্চতর বিদ্যালয়ের, সহ আমাদের আমিরি জামাত, আমাদের সাপ্টিবাড়ি দনু হালকার জিম্মাদার ডক্টর জাকির হোসেন প্রধান সাহেব সহ আমাদের এই মাদ্রাসার শিক্ষক এবং মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সম্পাদক, মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক সহ আমরা সকলেই ছিলাম।
আচ্ছা, আজকের এই আহ, এই যে জলসা, জলসা উপলক্ষে কারা কারা আহ, বক্তা রয়েছেন আর কোথা থেকে আসছেন এই বক্তাগুলো?
বক্তা আছেন আমাদের সুদূর মেঘালয় থেকে এসেছেন মৌলানা সাহেব, তিনি বক্তব্য রাখবেন। তিনি কোরআন এবং হাদিস থেকে মানুষকে, বিশেষ করে আমাদের যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ, যারা আমরা ইসলাম ধর্মাবলম্বী মানি, কোরআন এবং হাদিস থেকে তিনি আলোচনা করবেন, দুটোকে সামনে রেখে আলোচনা করবেন।
আচ্ছা, শুধু কি একজনই আহ, বক্তা থাকছে আজকে?
না, আরও বক্তা আছেন, আমি নিজেও বক্তা আছি, বিশেষ বক্তা, এবং আর একজন অতিথি আছেন, আমরা তিনজনেই বক্তা আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কি আপনারা এই আহ, এই বক্তব্যের মধ্য দিয়েই আজকের অনুষ্ঠান স- সম্পূর্ণ করবেন?
হ্যাঁ, না, এখানে আরেকটি কর্মসূচি আছে, সেটা আমাদের বলা ভুল, মানে সময় ছিল না। আমাদের যারা আজকে এখানে প্রতিযোগিতা হয়েছে কোরআন, গজল, কেরাতের এবং গজলের, সে সমস্ত প্রতিযোগীদেরও আমরা পুরস্কৃত করব। পুরস্কার আনা হয়েছে মাদ্রাসা কমিটির পক্ষ থেকে, তাদেরকে আমরা পুরস্কৃত করব।
আচ্ছা, এই আহ, ওই- এই অনুষ্ঠানে কতজন অংশগ্রহণ করেছিলেন আপনারা আপনাদের?
চল্লিশ জন আমাদের আজকের প্রতিযোগী এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকে আমরা কিছুক্ষণ পরেই আমরা তাদেরকে পুরস্কৃত করব।
আচ্ছা, এই যে মাদ্রাসায় আপনারা পড়ান, শুধু কি এই আরবি পড়ান না পাশাপাশি বাংলা, ইংলিশ সমস্ত বিষয়ের উপর আহ, পড়াশোনা করান?
না না, দেখুন, মাদ্রাসা শুধু একটি শব্দ, মাদ্রাসা হচ্ছে এটা বিদ্যালয়, যেমন স্কুল সে মাদ্রাসা। তো এখানে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক সব কিছুই পড়ানো হয়। শুধু এরাবিক কিছু আমাদের ধর্ম যেমন কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন রকমের যেমন ফারা মাসলা মাসালা আছে, সেগুলো আমরা শিক্ষা দিই। পাশাপাশি এখানে অঙ্ক বা স্কুলে যা যা পড়ানো হয় সবই এখানে পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা, আরেকবার আপনার নাম আর আপনার পরিচয় যদি বলেন।
আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ জরিফুল ইসলাম, আমি জলপাইগুড়ি জেলা ইমাম প্রতিনিধি এবং আমার বাড়ি এখানেই, আমাদের এই মাদ্রাসার পাশেই আমাদের।
এবং আমি এই কমিটি যারা পরিচালনা করছে, যারা এত পরিশ্রম করে দিনরাত পরিশ্রম।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.